মুদি দোকানে ডিম কিনতে গিয়েছি। পাশে এক লোক বাচ্চা নিয়ে দোকানে এসেছে। লোকটা সম্ভবত শ্রমিক বা রিক্সা চালক। শুকনো কণ্ঠার হাড্ডি বের হয়ে গেছে। অভাব অনটন তাকে কেমন জীর্ণ শীর্ণ করে দিয়েছে। তার বাচ্চাটারও একই অবস্থা। লোকটা 250 গ্রাম তেল আর লবণ কিনতে এসেছে। বাচ্চাটা জুলজুল চোখে লজেন্সের বয়ামের দিকে তাকিয়ে আছে। বেচারা চাইতে সাহস পাচ্ছে না। ওর বাবা সেটা বুঝতে পেরেছে, কিন্তু দারিদ্র মাঝে মাঝে চোখে নির্লজ্জ টিনের চশমা পরিয়ে দেয়। সেই কথিত চশমার আড়ালে ছেলের মায়াভরা মুখটা দেখে ভালোবাসায় ভেজা গলায় বাবা বলল, কিছু নিবি? ছেলেটা লাজুকভাবে কথা না বলে আঙুল তুলে দেখালো। বাবা হেসে লজেন্সের বয়ামের কৌটা খুলে দুইটা লজেন্স বের করে ছেলেকে খুব আদর করে বলল, তিনের ঘরের নামতাটা বলতো বাবা। বলেই লোকটা আর চোখে সবার দিকে হালকা তাকালো। তার সেই দৃষ্টিতে কেমন একটা চাপা উত্তেজনা, যদি না পারে। ডিমের পুঁটলি হাতে নিয়ে আমিও তাকিয়ে আছি ছেলেটার দিকে। দোকানদার সরু চোখে তাকিয়ে আছে। এই পিচ্চি পোলা নাক দিয়ে শিকনি ঝরছে, সে বলবে তিনের ঘরের নামতা? এই কঙ্কালসার ছেলে তিনে তিনে কত হয় সেটাই তো জানে না। ছেলের হাতে লজেন্স, সে লজেন্স দুইটা এ হাত ও হাত করছে। বাবার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। বাবার চোখের দিকে তাকিয়ে স্পোর্টস কারের গতিতে সে বলতে শুরু করলো, 3 এক্কে 3, 3 দুগুণে 6, 3 তিরিক্কে 9, 3 চারে 12। কেমন টেনে টেনে গানের তালে মাথা নেড়ে নেড়ে সে বলে যাচ্ছে। বাবার চোখে যেন নামতার পাতাটা সেঁটে আছে, ও শুধু দেখে দেখে পড়ে যাচ্ছে। নামতা শেষ হলো 30 কি 40 সেকেন্ডে। শেষ করে সে একটা লজেন্স মুখে পুরল। মুখ ঝলমল করে বাবাকে বলল, বাবা, চারের নামটাও জানি, বলবো?
সেই জীর্ণ লোকটা হয়তো প্রতিদিন ঠিকমতো পয়সা পায় না। 5 টাকা বেশি রিক্সা ভাড়া চাইলে দুই চারটা গালি খায়, মহাজনের গুঁতা খায়। সেই গাল ভাঙা কুঁজো হয়ে যাওয়া লোকটা প্রতিদিনই হেরে যায় সমাজের কাছে, সংসারের কাছে, পিতৃত্বের কাছে। আজ সে হারেনি, আজ তার অনেক বেশি আনন্দ। সবার সামনে ছেলে তার মুখ উজ্জ্বল করেছে। এবার সে আর চোখে না, পূর্ণ দৃষ্টিতে আমাদের সবার দিকে তাকালো। তার চোখে গর্বের অশ্রু, আনন্দাশ্রু। যে লোক শুধু পরাজিতই হয়, আমাদের চোখে আসলে সে পরাজিত না, সে আসলে অনেক বড় যোদ্ধা, আমাদের চেয়ে অনেক সাহসী। আমরা তো যুদ্ধের আগে নানান পরিকল্পনা করি, কত ফন্দি ফিকির, কাকে নিচে নামিয়ে কাকে মাড়িয়ে আমরা উপরে উঠব। কিন্তু এই লোকগুলো কাউকে মাড়িয়ে উপরে উঠতে চায় না। নিশ্চিত পরাজয় জেনেও প্রাণপণ যুদ্ধ করে। যে সিঁড়ি বেয়ে আমরা তত্তড়িয়ে উপরে উঠে যাই, আমরা কি জানি তাদের কাঁধের উপরেই সেই সিঁড়ি চাপানো? লোকটা আজ সাহস পেয়েছে। তিনের ঘরের নামতাটা শুধু নামতা নয়, একটা সাহস, একজন বাবার শক্ত একটা কাঁধ, একটা অবলম্বন। তিনের ঘরের নামতাটা এই দরিদ্র লোকটার স্বপ্ন পূরণের উপাখ্যান। লোকটা তার ছেলেকে কোলে তুলে ফেলল, সে কেঁদেই ফেলেছে। এই সময় হুট করে দোকানি ডিপ ফ্রিজ খুলে একটা ললি আইসক্রিম পিচ্চির হাতে দিলে। সাবাস, জজ ব্যারিস্টার হয়ে দেখিয়ে দিস সবাইকে, নে আইসক্রিম খা, বেশি খাস না, গলা ফুলে গেলে কথা বলতে পারবি না। ছেলেটা খুশি মনে আইসক্রিমটা নিল। বাবা ছেলে চলে গেল। আমি ওদের দিকে তাকিয়ে আছি। দোকানদার আমাকে বলল, আমি তো ভাবতেও পারিনি বাঁদরটা কেমন গড়গড় করে নামতা বলে দিল, দেখলেন কারবারটা? এ কি, দোকানির চোখেও জল? আসলে যারা ক্ষুধার কষ্ট বোঝে তাদের একজনের মনের সাথে অন্যজনের মন একই সুতোয় গাঁথা থাকে। একজনের কষ্ট আরেকজন বুঝতে পারে, আবার আনন্দগুলোও স্পর্শ করে প্রবলভাবে। আর আমরা কোটি টাকার স্বপ্নে বিভোর আর প্রতিযোগিতার উন্নাসিকতায় ভুলে যাই আমরা আসলে কি।
আমি ডিম হাতে একা একাই হাঁটছি আর বলছি, তিন এককে তিন, তিন দুগুণে ছয়। আমাকেও সংক্রামিত করেছে তাদের জয়ের আনন্দ।